এই যে হাজী সাহেব নিজে দেখে এসেছে, কাবা শরীফের একেবারেই খুব দূরে না, একেবারেই পাশে। এই জায়গাতে আটক করে আল্লাহর নবীকে শুধু আটক করে রাখলেই তো হয়। আবু জেহেল আজকের এই দিনে 3 বছর প্রায় পার হয়ে গেল, আজকে সিদ্ধান্ত নিয়েছে তার 6 জন মন্ত্রীকে, হেড মন্ত্রী যারা, বিশেষ করে আবু লাহাব ছিল তার অর্থমন্ত্রী, আব্দুল্লাহ ওবাই ইবনে খালফ ছিল ধর্মমন্ত্রী ছিল আবু লাহাব, আর ওবাই ইবনে খলফ ছিল অর্থমন্ত্রী, আর স্বরাষ্ট্রমন্ত্রী আবু জেহেলের ছিল আবু সুফিয়ান। এরকম 6 জন ওয়েটফুল এবং উপদেষ্টা ছিল তার। মারাত্মক উপদেষ্টার নাম হচ্ছে হিশাম ইবনে আমর। এই লোকটাকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নিয়েছে আজকে রাতে সব খালাস করে দেব, তার মানে জেল হত্যা, জেলখানায় বিদায় করে দেব। এই সিদ্ধান্ত নিয়ে আবু জেহেল বলছে, ঠিক আছে, রাতের বেলা সব বাড়িতে যাও, তোমাদেরকে আমি 5 দিন সময় দিলাম, এই 5 দিন পরে এই রায় আমি কার্যকারী করব, তোমরা আমাকে বুদ্ধি দাও, পরামর্শ দাও। প্রথম উপদেষ্টার নাম কি বললাম? এই হিশাম ইবনে আমর। এই লোকটা বাড়িতে গিয়েছে, বয়স হচ্ছে 82 বছর। এই যে 5 দিন সময় দিয়েছে, 4 দিন ওর খেয়ে না খেয়ে ঘুম আসে না। এত চেষ্টা করে ঘুমানোর, কিন্তু ঘুম আসে না। ওর ঘুম কেড়ে নিয়েছে কে? এত চেষ্টা করার পরও যখন ঘুম আসে না, ওর স্ত্রী বলছে, কি স্বামী তুমি ঘুমাও না কেন? ওর কিন্তু ইমান ছিল না, কিন্তু বিবেক ছিল। আবার বলছি, হিশাম ইবনে আমর এই 82 বছর বয়সের লোকটা, আবু জেহেলের প্রধান উপদেষ্টা, ওর বিবেক ইমান নেই, কিন্তু বিবেক আছে। এই বিবেক থাকার কারণে আমার আল্লাহ ওর চোখ থেকে ঘুম কেড়ে নিয়েছে। এ কি, আবু বকরের মতো ভালো মানুষ আমার সাথে ব্যবসা করে, আর তাকে শুনছি এখন মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। হযরতে তালহা, হযরতে জুবায়ের, হযরতে উসমান এত ধনী মানুষ, এত নরম মোলায়েম চরিত্রের অধিকারী, তাকে নাকি মেরে ফেলবে। এটা তো মেনে নেওয়া যায় না। স্ত্রী মানুষের সামনে মানুষ মরবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমি ওর প্রধান উপদেষ্টার দায়িত্বে আছি, ওর দেশের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই, ওর ভ্রুক্ষেপ শুধু মানুষ কি করে মারা যায়। আবু জেহেলের চিন্তায় শুধু মানুষ কি করে মারা যায়, তাও যেমন তেমন মানুষ মারে না, দেশের ভালো ভালো মানুষগুলো মেরে ফেলতে চায়। কি করবো স্ত্রী? স্ত্রী বলছে তোমার মাথা খারাপ, কথা বলা যাবে না, যে যা করছে করুক গা। বলছে, না, আজ 4 দিন হয়ে গেল, মাত্র আর একদিন আছে, আমার বিবেক তো মেনে নেয় না। এমনি খাসি তো লাকা, আমার নিজের ওপরে আমি নিজে ভীত সন্তুষ্ট হচ্ছি, আমার মনে হচ্ছে আমি নিজেই মারা যাব। মারা যখন যাব অন্তত কিছু করে যায় বিবেকের তাড়নায়। স্ত্রী বলে কি করবা? আর আমি যে কোনো কায়দা হলেও মোহাম্মদকে অন্তত মুক্ত করবই। আরো জোরে বলেন।
বিশ্বের মুসলমানেরা তাকাও, দুনিয়াতে দেখবেন আজও বিশ্বের কোন দেশে যখন ভালো ভালো মানুষগুলোকে কেউ মেরে ফেলতে চায়, এই যে মিশরে, তুরস্কে, বিভিন্ন দেশে আমরা দেখি, হয়তো অনেক মুসলমান রাষ্ট্র কথা বলে না, কিন্তু অনেক বিধর্মী রাষ্ট্র যাদের ইমান নেই, বিবেক আছে, তারা আওয়াজ তোলে না, এই মানুষগুলো মারা যাবে না। তোমার কি হয়েছে? তোমার তো ইমানও আছে, বিবেকও আছে। তোমার বিবেকে কে করে প্রসাব করেছে? তুমি তো আওয়াজও দাও না, ওয়াও বলো না, বাঁচানো তো দূরের কথা, যে না এটা তো ঠিক না, কিছুই তো বলো না। চলে গেল ওখান থেকে 82 বছর বয়সে এই মুরব্বী লাঠি হাতে নিয়ে ভর দিতে দিতে, বয়স বেশি, এই জন্য আবু জেহেল তাকে প্রধান উপদেষ্টার দায়িত্ব দিয়েছে। ওখান থেকে গেছে হযরত, ওখান থেকে গেছে জুবাইর ইবনে আবু উমাইয়া, এই লোকটার বাড়িতে। আপনারা জানেন সৌদি আরবে শীতের সময় খুব বেশি শীত পড়ে, আর দিনের বেলা প্রচন্ড গরম। রাতের বেলা মুরব্বী মানুষ ঠক ঠক করতে কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে গিয়ে দরজায় নড়া নাড়িয়েছে, জোহায়ের বাড়িতে আসো? বলে হ্যাঁ। দরজা খুলে দাও। জোহায়েরও ঘুমায়নি, দরজা খুলে দেওয়ার পরে ভেতরে প্রবেশ করিয়েছে। বলে মুরব্বী এত রাতে? ঘুম আসে না, 4 রাত। বলে আমারও একই অবস্থা। তোমার একই অবস্থা মানে ক্ষমতায় আছো, এরপরও ঘুম আসে না, কারণ কি? ক্ষমতায় আছি এই কারণেই তো ঘুম আসে না। তিনটা অপশনের কথা জানালেন। চিন্তা করছে আমার কথা শোনার পরে না জানে আবার নেতার কাছে কিছু বলে কিনা, এই জন্য বলছে কি হয়েছে ভালো করে বলো দেখি। প্রথম নাম্বারে ডাক দিয়ে বলেছে আমি কি বলবো দুঃখের কথা, আজকে আমার মা আজ 2 বছর আগে অন্ধ হয়েছে, মোহাম্মদকে আমরা বন্দি করেছি, আমার মা জানতো না। জুহাইর ইবনে আবু উমাইয়া হচ্ছে আল্লাহর নবীর মা হযরতে আমেনা, যেই মহিলার হাতে নবীকে রেখে গিয়েছিলেন উম্মে আইমান, এই উম্মে আইমানের বড় বোন হচ্ছে জুহাইরের মা। নবীকে ওই সময় ছোটকালে উম্মে আইমান নিয়ে এসে 6 মাস একাধারে এই জুহাইরদের বাড়িতে ছিল। জুহাইরের বয়স নবীর চাইতে মাত্র 3 মাসের ছোট। এ মা এখন টের পেয়েছে, কার কাছ থেকে জানতে পেরেছে, আজকে রাতের বেলা ডাক দিয়ে বলছে, নেতা আপনি এসেছেন, আপনি আমার মুরব্বী, অথচ আজ আমার রাতের বেলা মা হয়তো এখন ঘুমিয়ে পড়েছে, কিন্তু সন্ধ্যা রাতে আমাকে ডাক দিয়ে বলে, জুহাইর শুনলাম তুমি বড় সন্ত্রাসী। জুহাইর আবু জেহেলের ওই সন্ত্রাসী বাহিনীর লিডার ছিল, যাকে কোপ দিতে বলতো তাকে কোপ দিত, যাকে মেরে ফেলতে বলতো তাকে মেরে ফেলতো, চিন্তাও করতো না যে এটা মারা ঠিক হচ্ছে কিনা।
আজকে একটা হাদিস পড়লাম, আল্লাহর নবী বলেন পৃথিবীতে এমন সময় আসবে মানুষ মানুষকে হত্যা করবে, কোন কারণে ও নিজে জানবে না, আর যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না যে কি কারণে তাকে মেরা ফেলা হচ্ছে। আজ তাকান বাংলাদেশের দিকে, আমার আবরারের দিকে, ওকে যারা মেরে ফেলেছে ওকে যদি প্রশ্ন করেন কেন মারলেন, সদুত্তর দিতে পারবে না। শুধু আসালি পাসালি গিয়ে শেষ করবে যে ও এই করতো এই করতো না, কেন মারা হচ্ছে এইটা আসল ভাবে বলা হয় না। আর আবরার কেন মারা যাচ্ছে ও নিজেও জানে না যে আমি কেন মারা যাচ্ছি। 1500 বছর আগের এই হাদিস ওই 1500 বছর আগেই শেষ, এখন চলে না। আসতে বলেন। জোহায়ের ডাক দিয়ে বলে, নেতা, আমার মা আজকে আমাকে বলেছে তুই বড় সন্ত্রাসী, শুনলাম আমার মোহাম্মদকে আটক করে রেখেছিস জেলখানায়। আমি মা হিসাবে বলছি, তুই তো জানিস না মোহাম্মদকে ছোটবেলায় তুই যখন 6 মাস ছিল তোর বয়স, ওই মোহাম্মদকে তোর খালা, ছোট খালা উম্মে আইমান আমার কাছে নিয়ে এসেছিল, আমি নিজের হাতে তাকে গোসল করাতাম, খাওয়াতাম। তার মা ছিল না, বাবা ছিল না, এই জন্য তাকে একটু বেশি আদর করতাম, তাকে না খাওয়িয়ে তোকে আমি খাওয়াতাম না। রাতের বেলা আমার গলা ধরে মোহাম্মদ, এতিম মোহাম্মদ আমাকে কপালে চমা দিয়ে ঘুমিয়ে পড়তো। ও বাবা জোহায়ের, তোকে আমি 3টা আদেশ করি। 1 নম্বরে, তুই যদি সন্ত্রাসীর লিডার হয়ে থাকিস, এই মুহূর্তে মোহাম্মদকে তোর তরবারিটা নিয়ে তালাটা ভেঙে আমার কাছে মুক্ত করে একটু নিয়ে আয়। এটা যদি তুই না পারিস, তোর কথা শুনি মনে হচ্ছে তুই পারবি না, তোর যেই দলে আসিস ওই দলটা ত্যাগ করে চলে আয়। এটাও যদি না পারিস, আমি যদি মারা যাই আমার অবস্থা ভালো না। 3 নাম্বার তোরে বললাম, আমি মরণের পরে তুই আমার মুখ দেখবি না। আমার মা আজকে আমার 3টা অপশন দিয়েছে, আমি নিজেই চিন্তায় আছি, তাকে যদি আমি বের করতে না পারি তাহলে আমার মা মুখ দেখা পর্যন্ত আমার নিষেধ, আমার মা বাঁচবে না। এখন আমাকে মোহাম্মদ মুক্ত করা, এটা আমার জীবনের 1 নাম্বার টার্গেট হয়ে দাঁড়িয়েছে। হিশাম ইবনে আমর ডাক দিয়ে বলে, কি করবা তাহলে? বলে, কি করব মানে, চলেন আমরা দুইজন। বলে নাই দুইজনে হবে না, আরেকজনের নাম বলি, চলো ওখানে যাই। তার নাম ছিল মুতিঈম ইবনে আবু আদি। এই লোকটা ছিল আবু জেহেলের টাকা কামাই করা মেশিন। আপনি টের পাচ্ছেন? আজ বাংলাদেশে, আমি নাম নিলাম না, অনেকে এরকম টাকা কামাই করা মেশিন পুষে রাখে ঘাটে, বাজারে, এরপরে টল ব্রিজে। এক কথা বসে রাখেন, ও নিজে কোনো জায়গায় যায় না, ঢাকা বসে থাকে, আরে মেশিন সব সেট করা আছে।
এই মেশিন থেকে প্রতি মাসে মাসে 20 লাখ 30 লাখ করে টাকা ওর অ্যাকাউন্টে জমা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুতঈম ইবনে আদি ছিল আবু জেহেলের টাকা কামাই করা মেশিন। তাহলে ও যদি ওর ক্ষমতা টিকিয়ে রাখার জন্য টাকা কামাই করা মেশিন তৈরি করে, আজ বাংলাদেশে যদি কেউ এইটা করে, ও তো আবু জেহেলের ভাইরা ভাই। আজকে একজন এই ইন্টারনেটে পেলাম, একজন দিয়েছে ক্যাসিনো থেকে 10 লক্ষ টাকা আল্লাহর ওলি প্রতি মাসে মাসে ভাগ হইত। আমি নাম নাই নিলাম। এই জবরা বিন মুতঈম ইবনে আদি এই লোকটার একটা সন্তান, এই জবরা নাম, 3 বছর 15 দিন বয়স। আল্লাহর নবী জেলখানায় যাওয়ার দিন ওর বয়স ছিল মাত্র 15 দিন। ওই সময় এই জবরার দাদি, তার মানে মুতঈম এর মা, ওই ছোট্ট ছেলেটাকে সাথে নিয়ে নবীজির কাছে গিয়ে বলে, হে মোহাম্মদ, আমার এই নাতিটার মুখে তোমার মুখের লালা একটু দিয়ে দাও। ওই সময় লালা দেওয়ার কারণে ওই দিন থেকে এই বাচ্চাটা যেদিন কঠা মুখ দিয়ে ফুটেছে, যা বলে তাই সত্য হয়ে যায়। এর বাড়িতে যাওয়ার পরে যখন কড়া নেড়েছে গভীর রজনীতে, মুতঈম বলে, দেখো আজকে আমার মা আমাকে জানিয়েছে, আমার সন্তান আমাকে জানিয়েছে, আমার স্ত্রী আমাকে জানিয়েছে, মোহাম্মদ নাকি জেলখানায়, যার মুখের লালার বরকতে আমার ছেলে যা বলে তাই হয়ে যায়। আজকে আমারে বলেছে, বাবা তুমি যদি মোহাম্মদকে মুক্ত করতে না পারো, আমি যা বলি তাই কিন্তু সত্য হয়, আমি কিন্তু মারা যাব। এখন যদি আমি তাকে মুক্ত করতে না পারি, আমার ছেলে হারানোর ভয়। আর আমার বউ আমাকে আজকে রাতে জানিয়েছে, এত কষ্ট করে একটা সন্তান পেলাম, তাকে যদি হারাই তোমারও আমি রাখবো না, বাবার বাড়ি চলে যাব। এখন মোহাম্মদ মুক্ত করে আমার সংসার ঠেকানোর দায় হয়ে দাঁড়িয়েছে। কি করবা? বলে আমি রাজি আছি, কি করা লাগবে আমারে বলেন, কারণ আমি মেশিন টাকা কামাই করা। সাথে করে নিয়ে গেছে তিনজন, বলে হবে না, আর একজনের কাছে যাওয়া লাগবে, তার নাম হচ্ছে মুখতার ইবনে হিশাম। এটা আবু জেহেলের বডিগার্ড ছিল এবং খালাতো ভাই। এক মাস অসুস্থ, বাড়িতে যাওয়ার পরে বলে কি ঘুম আসে না? বলে এক মাস অসুস্থ, আমি আর ওর কাছেও যেতে পারি না, কারণ অসুস্থ মানুষও বডিগার্ড রাখে না। কি করবা? ঘুম যখন আসে না, আজকে রাতে আমার মা সন্ধ্যা রাতে আমাকে বলছে, এতদিন তো বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখালাম, কিছু হয়নি, এক কাজ করো, মোহাম্মদ যে কালেমা পড়ে দাওয়াত দাও, এই কালেমাটা পড়ে এই মধুগুলো খাও। ওই কালেমাটা পড়ে মধু আমি খেয়েছি, এতদিন আমার ঘুম আসে নাই, আজ এক মাস পরে একটু আমার ঘুম এসেছিল, আর আপনারা এসে আমারে ডাক দিয়েছে।
যে কালেমা পড়লে এক মাস পরে ঘুম আসে, ওই কালেমার লোকটাকে আমি আজ মুক্ত করা আমার মায়ের আদেশ হয়ে দাঁড়িয়েছে, আমারে বলো আমি যাব। বলে চারজনে হবে না, আর একজন বাকি আছে, ধরো তার কাছে যাই। যার কাছে গিয়েছে তার নাম সাইমা ইবনে আসওয়াদ বিন মুত্তালিব। এই লোকটার কাছে যাবার পর পাঁচজন মিলে বলছে কি করা যায়। হাসান নামক পাহাড়ে ওঠার পর পাঁচজন হাতের উপরে হাত দিয়ে সিদ্ধান্ত নিচ্ছে, আজকে এই নিরপরাধ এই 53 জন মানুষকে মুক্ত না করে আমরা বাড়ি ফিরে যাব না। পৃথিবীর মুসলমানেরা, আপনি কিছু করতে পারবেন না আমি জানি, এই পাঁচজনও পারবে না আমি তাও জানি, কিন্তু এই পাঁচজনের যারা সিদ্ধান্ত নিচ্ছে এই হাজ্জান নামক পাহাড়ের উপরে উঠে, একটাও কি মুসলমান? আরো জোরে। ওদের ইমান ছিল না কিন্তু বিবেক ছিল। আরো আসতে। আজ বিশ্বে যে সমস্ত দেশে মুসলমানেরা নিরপরাধ হয়ে জেলখানা ভর্তি হয়ে আছে, আপনি কিছু করতে পারবেন না, কিন্তু আপনার বিবেক না থাক, ইমান তো আছে। ওদের ইমান ছিল না, বিবেক ছিল। আপনার বিবেক নাই, মারা গেছে, আপনার তো ইমান আছে। ইমানের দাবি অনুযায়ী অন্তত কোনো না কোনো সিদ্ধান্ত আপনার তো নেওয়া দরকার। আপনি তো কিছুই করেন না। ওখান থেকে রাতের বেলা গেছে আবু জেহেলের বাড়িতে, ডাক দিয়ে বলে, নেতা কি পাঁচজন মিলে এসেছো, কি খবর? খবর মবর না, চাবি দাও। কিসের চাবি? মোহাম্মদকে মুক্ত করব। মাথা ঠিক আছে? মাথা ঠিক দরকার নেই, এ মাজার দিকে তাকাও। তুমি তো জানো এ তরবারি এতদিন তোমার হুকুম মতো চলেছে, এটা আজকে তোমার হুকুমের বিরুদ্ধে চলবে। চাবি দিতে যদি দেরি করো এক কোপ লাগবে। আবু জেহেল হিশাম ইবনে মুখতারি, যে লোকটা ওর উপদেষ্টা, 82 বছর বয়স, পেছনে যে বলছে এর মাথা খারাপ, এর আটকা, ওরে আমি পরিষদ থেকে বাদ দিয়ে দেব। এই মতিম আবার পেছনে ছিল, পরে পরিষদ থেকে না দুনিয়া থেকে তোরে বাদ দেবো, তোরা চাবি দে। তোদের কথা যে সব এক সুরে মনে হয়, চাবিটা তাড়াতাড়ি করে দিয়েছে। ওরা একবারে নবীজির কাছে যে জেলখানার তালা খুলে বিশ্ব নবীকে বের করে নিয়ে এসেছে। আল্লাহর নবী এই 3 বছর খেয়ে না খেয়ে এত দুর্বল, উঠে দাঁড়াতেও পারে না। এই দুইজন কাফেরের গলার উপরে ঘাড়ের উপরে হাত দিয়ে বিশ্ব নবী কাবার চত্বরে আসলেন। যেই জায়গাটা এখন ঘিরে দেওয়া আছে ওই যে সাদা পাথর দিয়ে হাতিম, এই জায়গাটায় নবীজি হেলান দিলেন, চোখের পানি ফেলে দিয়ে বললেন, আমার জাতির লোকেরা, কোন অপরাধে তোমরা আমার 3 বছর জেলখানায় রাখলে জবাব দাও। আমার তো মনে হচ্ছে বিশ্বে এমনও দেশ আছে যেই দেশে এমনও নেতা আছে 8-10 বছর জেলখানায় আছে, যদি বের হতে পারে কাবার চত্বরে যে বলবে জাতির লোকেরা জবাব দাও, কোন অপরাধে আমার 10 বছর জেলখানায় রাখলে। আপনি জবাব দিতে পারবেন?
আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন এই সূরা নাযিল করে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। হে নবী, ওরা যদি ষড়যন্ত্র করে, কায়দা করে, কৌশল করে, আমি আল্লাহ বসে নেই। ওদের এন্টি কোন কৌশল করা লাগবে ওটা আমি আল্লাহ আগে থেকেই তৈরি করে রাখি। ওয়াম করুনা ওয়াম করুল্লাহ, ওদের ষড়যন্ত্রের পথগুলো ধ্বংস করার জন্য আপনার পরিত্রাণের রাস্তা আমি আল্লাহ আরো উন্মুক্ত করতে থাকি। সুতরাং পৃথিবী যত গরম হবে, মুসলমানদের বাঁচার রাস্তা তত উন্মুক্ত হবে। মায়েদের যখন সন্তান হয়, প্রথমে সন্তান দেখা যায় না, প্রথমে দেখা যায় পানি, এরপরে রক্ত, এরপরে সন্তানের মাথা। এই কথা বলছেন এখন। আজ তামাম দুনিয়াতে, বিশেষ করে বাংলাদেশে যে অবস্থা, খুব আরামে ছিলাম, পানির মতো চলছিল, হঠাৎ শুরু হয়ে গেছে মুসলমানদের শুধু রক্ত আর লাশ। আরো জোরে। সুতরাং রক্ত দেখলে বোঝা যাবে সন্তান আসতে দুনিয়ায় দেরি নেই। যা হচ্ছে পানির মতোই চলছিলাম, এখন যে রক্ত ঝরছে, আমাদের বিশ্বাস বাংলাদেশে ইসলামের সূর্য আসতে আর বেশি সময় বাকি নেই। আল্লাহ যেন অন্তত এটা দেখে মরার তৌফিক দেন, জোরে বলেন আমিন।